এখানে দুটি ডিমার ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে আউটপুটের জন্য এবং হচ্ছে আরেকটি হচ্ছে ইনপুটের জন্য। তো এই দুটি ডিমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হচ্ছে এটার মডেলটা যদি আপনারা দেখেন, এটা হচ্ছে A B S SAKO ten K V A automatic voltage stabilizer দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি সুইচ ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে লং এবং হচ্ছে শর্ট। এটা যদি আপনারা দিয়ে রাখেন সেক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার স্টেবিলাইজারটি কিন্তু অটোমেটিকভাবে রান হয়ে যাবে। এবং হচ্ছে এটা যদি আপনার সুইচটা অফ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু পাঁচ মিনিট পর কিন্তু এই স্টেবিলাইজারটি কিন্তু আপনার হচ্ছে অটোমেটিকভাবে রান হবে। তো এখানে যে আপনারা ডিমারটি দেখতে পাচ্ছেন, এখন বর্তমানে দশ কেবির মধ্যে কিন্তু আপনার এই ডিমারগুলো কিন্তু ছোট ছোট সাইজ আসে, এটা কিন্তু আপনাদের অবশ্যই দেখে কিনতে হবে। কারণ হচ্ছে কিছু কিছু ইনপুটার আছে, তারা হচ্ছে এখানে দেখবেন যে লেখা থাকবে দশ কেবি, কিন্তু ভিতরে মাল পাবেন হচ্ছে আপনার হলো সাড়ে সাত কেবি বা আট কেবি পাবেন। এত ছোট করছে আসলে আপনাদের বলার বাহিরে। তো আমাদের মালগুলা কিন্তু আপনার হচ্ছে এরকম বক্সের মধ্যে আসবে, আর হচ্ছে যে কম দামি মালগুলা সেগুলাও কিন্তু এরকম বক্সের মধ্যে আসবে, এরকম লেখা থাকবে, কিন্তু লেখার সাথে কাজের কোনো মিল নাই। কারণ হচ্ছে আমি আজকে দুটি মাল কম্পেয়ার করছি, সেটা হচ্ছে যে কম দামি মালটা যে আসলে কম দামি বেচে কেন, এরকম সেম ভাবে লেখা, সেম সবকিছু আপনার ডিসপ্লে বলেন বা সবই বলেন, কিন্তু দেখি যে ওজনে প্রায় তিন কেজি চার কেজি কম বেশি। পরে দেখি যে ভিতরে আপনার হচ্ছে ডিমার ছোট বড় থাকে, ডিমার ছোট বড় থাকে, যে কারণে হচ্ছে ওয়াটটা কমে যায়। আপনারা যারা স্টেবিলাইজার কেনেন অবশ্যই সতর্কভাবে কিনবেন। এবং হচ্ছে আমাদের যে স্টেবিলাইজারগুলো, এগুলো কিন্তু আপনার জেনুইন স্টেবিলাইজারগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এবং হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই স্টেবিলাইজারগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। যারা দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে মোটর চালাচ্ছেন বা এসি চালাচ্ছেন, কারেন্টের ভোল্টেজ কম, পানি ওঠে কম, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় একশো বিশ ভোল্ট কারেন্টের ভোল্টেজ আছে বা দেখা যাচ্ছে দেড়শো ভোল্ট আছে। সেক্ষেত্রে আপনারা যখন এই স্টেবিলাইজারটি ব্যবহার করবেন, আপনার আউটপুট ভোল্টেজ যেটা আছে সেটা দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট পাবেন। যাদের বাসা বাড়িতে ভোল্টেজ কম আছে বা দেখা যাচ্ছে মোটর ছাড়লে আপনার হচ্ছে ভোল্টেজটা কমে যায়, পানি কম ওঠে, বা দেখা যাচ্ছে ফ্রিজ চালাচ্ছেন বা এসি চালাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে ভোল্টেজ কমে যাচ্ছে, সে তারা এই স্টেবিলাইজারগুলো ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে যে ডিভাইসগুলো আছে, মোটর বা দেখা যাচ্ছে এসি বা ফ্রিজ আছে, এগুলো কিন্তু আপনার সবকিছু কিন্তু সুরক্ষিত থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই স্টেবিলাইজারগুলো আপনারা ব্যবহার করবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের ভোল্টেজটা বেশি থাকে, কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আপনার দুইশো পঞ্চাশ ভোল্ট, দুইশো চল্লিশ ভোল্ট, দুইশো ষাট ভোল্ট থাকে বা দুইশো আশি ভোল্ট থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই স্টেবিলাইজারগুলো ব্যবহার করা উচিত। কারণ হচ্ছে যে যে কোনো জায়গায় দেখা যায় ভোল্টেজ বেশি আছে, সেক্ষেত্রে কিন্তু দুইশো বিশ ভোল্ট এটাতে কিন্তু অ্যাকুরেট কিন্তু আপনারা আউটপুট পাবেন। যদি কোথাও ভোল্টেজ কম থাকে তারপরেও কিন্তু আপনারা ভোল্টেজটা অ্যাকুরেট পাবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে ভোল্টেজ স্টেবিলাইজারগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আমাদের কাছে এই SAKO ব্র্যান্ডের অরিজিনাল স্টেবিলাইজারগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। এবং হচ্ছে আমাদের এই মালগুলা কিন্তু অন্য জায়গা থেকে মাল কিনবেন এবং আমাদের মালগুলাও কিনবেন, আপনারা কম্পেয়ার করবেন। আমাদের মালগুলার যে ডিমার বা আমাদের মালের যে পার্টসপাতি, ওদের মালের পার্টসপাতি কিন্তু মিলবে না। আমরা সবসময় চেষ্টা করি যে অ্যাকুরেট মাল আনার জন্য। আমরা যখন যে কোনো কিছু অর্ডার করি আমরা বলি যে ভাই দুই টাকা বেশি নেন কিন্তু মালটা ভালো দেন, কারণ হচ্ছে কাস্টমারকে আমি একটা জিনিস দিব সে যেন নিয়ে যেন শান্তি মতো ব্যবহার করতে পারে। এবং হচ্ছে আমরা যেহেতু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, আমি সবসময় চেষ্টা করি যে অরিজিনাল মাল দেওয়ার জন্য এবং ইনশাআল্লাহ অরিজিনালগুলো আমি দিয়ে যাবো যতদিন বেঁচে থাকি। আর হচ্ছে এই স্টেবিলাইজারগুলো যদি আপনারা নিতে চান, আপনার প্রথমত আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনার ঠিকানা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পর আপনার বাকি টাকা পরিশোধ করে দিবেন। এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের কাছে কিন্তু পাঁচ কেবি, দশ কেবি, তিন কেবি এবং হচ্ছে পনেরো কেবি, বিশ কেবি, একশো কেবি পর্যন্ত কিন্তু আমাদের কাছে ভোল্টেজ স্টেবিলাইজারগুলো আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন হোলসেল প্রাইসে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কাছে সকল ধরনের স্টেবিলাইজার এবং সাউন্ড সিস্টেম এবং হচ্ছে আইপিএস, ইউপিএস সবকিছু কিন্তু আপনারা একদম পাইকারি হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যারা দেখেন তাদের জন্য আমার অসংখ্য ভালোবাসা, দোয়া এবং হচ্ছে আপনাদের সাপোর্টের কিন্তু আমি এ পর্যন্ত আসতে পারছি ইনশাল্লাহ। সবার জন্য ভালোবাসা পান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।